Good evening class, how are you? I hope you are all fine by the grace of God. আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে COUNTABLE নাউনের সাথে UNCOUNTABLE নাউনের কি পার্থক্য রয়েছে। দেখো, প্রিভিয়াস ক্লাসে তোমাদেরকে বুঝিয়েছিলাম নাউন কাকে বলে, নাউন কত প্রকারের হয়, আচ্ছা তাদের মধ্যে বেসিক পার্থক্যগুলো কি কি আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে COUNTABLE নাউন কাকে বলে, UNCOUNTABLE নাউন কাকে বলে, এগুলো সব বুঝিয়েছিলাম। আজকে এই COUNTABLE নাউন আর UNCOUNTABLE নাউনের মধ্যে কয়েকটা বেসিক ডিফারেন্স তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে। মন দিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, COUNTABLE মানেই তো গোনা যায়, আর UNCOUNTABLE মানে হচ্ছে গোনা যায় না। আচ্ছা, যাকে গোনা যায় তার নিশ্চয়ই সিঙ্গুলার থাকবে, প্লুরাল থাকবে, তার মানে তার দুটো ফর্ম থাকবে। যেমন বয় বয়েজ, গার্ল গার্লস, ঠিক আছে, এইরকম। তার মানে এর ক্ষেত্রে আমরা দুটো করে ফর্ম পাচ্ছি, মানে দুটো করে গাঠনিক দিক পেয়ে যাব আমরা। এদের ক্ষেত্রে কিন্তু যেহেতু UNCOUNTABLE, যা গোনা যাচ্ছে না, তাহলে গোনা যদি না যায় তার আবার সিঙ্গুলার প্লুরাল কী হয়, ঠিক আছে। তাই জন্য এর ক্ষেত্রে একটাই মাত্র ফর্ম থাকে, মানে গঠনিক দিকটা একটাই থাকে। যেমন দেখো মিল্ক, ওয়াটার, এয়ার, ঠিক আছে, এদের কিন্তু প্লুরাল ফর্ম আমরা পাচ্ছি না। পরেরটা দেখো, এদের সিঙ্গুলারটি একটি আর্টিকেল নেয়, তার মানে এরা যখন সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয় এই COUNTABLE নাউনগুলো, ঠিক আছে, তখন একটা ডিটারমাইনার্স নিচ্ছে, মানে হচ্ছে আর্টিকেল নিচ্ছে। যেমন দেখো an ant is small, an egg is white, এইরকম। তাহলে এ অ্যান ব্যবহার হচ্ছে এর ক্ষেত্রে। আবার এদের ক্ষেত্রে দেখো, এদের ক্ষেত্রে এরা ডিটারমাইনার্স না নিয়ে বাক্য শুরু করতে পারে, তার মানে এদের ক্ষেত্রে এ বা এন লাগছে না। তাই জন্য দেখো ওয়াটার is colourless. আচ্ছা, এটাকে যদি আমি এরকম এ ওয়াটার is colourless, একদম ননসেন্সের মতো বোঝাবে, তাই না? চলো পরেরটা দেখো, কংক্রিট অ্যান্ড গ্রুপ নাউন গোনা যায়, তার মানে হচ্ছে COUNTABLE নাউনের মধ্যে আমরা কংক্রিট নাউন তোমাদেরকে বলেছি প্রপার নাউন, কমন নাউন, ঠিক আছে, এইগুলো হচ্ছে কংক্রিট নাউনের মধ্যে পড়ছে। গ্রুপ নাউনও পড়ে, সেও কিন্তু ওই কংক্রিট নাউনের মধ্যে, তাদেরকে গোনা যায়। যেমন দেখো টাইগারকে গুনতে পারবে, বুক গুনতে পারবে, ফ্যামিলি পরিবারকে গুনতে পারবে, টিম দলকে গুনতে পারবে, ঠিক আছে। তাহলে এগুলো কি গোনা যায়, বুঝতে পেরেছো? তাহলে দেখা যাচ্ছে কি কংক্রিট নাউন, তার মানে হচ্ছে প্রপার নাউন, কমন নাউন আর কালেকটিভ নাউন, এদেরকে গোনা যায়। তাহলে বাকি দু ধরনের নাউন পড়ে আছে, মেটেরিয়াল নাউন আর অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে সে আনকাউন্টেবলের মধ্যে পড়বে। তাহলে কি হবে, মেটেরিয়াল আর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গোনা যায় না। চলো, যেমন দেখো আয়রন, অনেস্টি, ইউথ, এদেরকে কি করে গুনবে বলো, ঠিক আছে। আয়রন মানে হচ্ছে লোহা, লোহার টুকরো করলে টুকরোটাকে গোনা যায়, কিন্তু পদার্থটাকে কি করে গুনবে, তাই না?
অনেস্টি হচ্ছে সততা, সততাকে কি করে গোনা যায়? গোনা যায় না, ফিল করতে পারো বা বুঝতে পারো। চলো তারপরে এটা কি আছে, এদের আগে নিউমেরাল বসতে পারে, মানে সংখ্যা বসতে পারে, ঠিক আছে? যেমন টু বয়েজ, থ্রি গার্লস, ঠিক আছে, টু অ্যাপেলস, এরকম করে আমরা নম্বর বসাতে পারি। এদের ক্ষেত্রে কোনো নিউমেরালস বসানো যাবে না, বা এরা সংখ্যাকে সঙ্গে নেয় না। আমি যদি বলি টু মিল্ক, কীরকম ননসেন্সের মতো শোনাচ্ছে না? তারপরে টু এয়ার, দুটো বাতাস, এরকমভাবে বলতে পারি কি? হয় না, তাই জন্য এটা পুরো ননসেন্সের মতো শোনায়। তাহলে এইসব পার্থক্যগুলো কিন্তু কাউন্টেবলের সাথে আনকাউন্টেবলের আছে। তোমরা ভালো করে এগুলো মনে করে রেখে দেবে, আশা করি তোমাদের লাইফে অনেক কাজে লাগবে, ঠিক আছে? আরেকবার কুইক রিক্যাপ করে দিই। তাহলে এর ক্ষেত্রে দুটো ফর্ম পাচ্ছ, এটার ক্ষেত্রে একটা মাত্র ফর্ম পাবে। এটার ক্ষেত্রে কি হবে না, একটা এ এন নিতে পারে, এটার ক্ষেত্রে এ এন নিতে পারবে না, কারণ হচ্ছে যেহেতু একে গোনা যায় না। এর ক্ষেত্রে কি হয় না, কংক্রিট নাউন আর গ্রুপ নাউন এরা হচ্ছে কাউন্টেবলের মধ্যে পড়ছে, আর এদের অ্যাবস্ট্রাক্ট আর হচ্ছে তোমার হচ্ছে মেটেরিয়াল নাউনটা হচ্ছে নাউনের মধ্যে পড়ছে, এটা মাথায় রাখবে।
Uncountable.
আর এদের আগে নিউমেরাল মানে সংখ্যা বসতে পারে, এদের ক্ষেত্রে সংখ্যা বসতে পারে না, যেহেতু এদেরকে গোনা যায়নি, ঠিক আছে? চলো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটা অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এটা শিখতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।